এই জুলাই মাসটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক একটি মাস, আমরা যারা ইউটিউবে এবং ফেসবুকে কাজ করি। কারণ আমরা ইউটিউব এবং ফেসবুকে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না বর্তমানে, আর আপলোড করলেও সেটা অনেক সময় নিতেছে। তো এই মাসে শতকরা 100 জনের ভিতরে 90 জনই এই মাসে টাকা ব্যাংকে আসবে কিনা সন্দেহ আছে। কারণ অনেক ইউটিউবার ফেসবুকার $100 উপরে আসলেই টাকা পাইতো। অনেকের দেখা যাইতেছে যে $90, $80, $70 পর্যন্ত ইনকাম হয়েছে। সেজন্য আমরা এই মাসে কোনো টাকা পয়সা পাইতেছি না, পাবো না। কারণ $100 পূরণ করতে পারলে, আমরা যদি এই বন্ধের দিনগুলো ভিডিও দিতে পারতাম, আমাদের $100 পূরণ হতো। আর $100 পূরণ হলে আমাদের এই মাসে টাকাটা পাইতাম। কিন্তু আমরা দুঃখের সহিত জানাইতেছি যে আমরা ইন্টারনেট সেবা ভালো পাইতেছি না, এবং আমরা ইউটিউবাররা এবং ফেসবুকাররা যারা কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে ভিডিও করে টাকা ইনকাম করে, তাদের ঘরে টাকা আসতেছে না। আর আমাদের ইউটিউবের চ্যানেলগুলা এবং ফেসবুক পেজ এবং আইডি ড্যাম হয়ে গেছে, রিচ কমে যাচ্ছে। আর এই রিচ বাড়াইতে গেলে আমাদের একটি বছর সময় লাগবে। আমাদের কষ্টের সীমা নাই। আর কষ্ট কতদিন করতে পারবো জানি না, কারণ ভিডিও না দিতে পারলে আমরা ইনকাম করব কোথা থেকে? যেহেতু আমরা ভিডিও দিতে পারতেছি না, সেহেতু আমাদের চ্যানেলগুলো ডাউন হয়ে যাচ্ছে। আর ডাউন হলে তো বোঝেনি, একবার চ্যানেল ডাউন হলে সেই চ্যানেলটি উপরে উঠাইতে নিম্নে একটা বছর সময় লাগে। আমরা যে কি পাপ করেছিলাম সেই পাপের প্রায়শ্চিত্ত করতেছি। আমরা ভিডিও বানাইতেছি, কিন্তু আমরা আপলোড করতে পারতেছি না ইন্টারনেটের জন্য। যাই হোক, আমি এই ছোট্ট ভিডিও দিয়ে আপনাদের আরেকটা পরামর্শ দিই। আপনারা যেহেতু ভিডিও ছাড়তে পারতেছেন না, আপনারা এদিক সেদিক গিয়ে সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ভালো ভালো ভিডিও বানান। ভিডিওগুলো আপনারা কম্পিউটারের ভিতরে রাখেন, কম্পিউটারের ভিতরে রাখেন। এবং যারা প্রতিদিন একটা করে ভিডিও দেন তারা তিনটা করে ভিডিও দিবেন পরবর্তীতে। আর যারা তিনটা করে ভিডিও দিতেন তারা পাঁচটা করে বা ছয়টা করে ভিডিও দেন। এভাবে রেঞ্জ বাড়িয়ে আপনার চ্যানেলটা ঠিক করতে পারেন কিনা দেখেন। আর চ্যানেলটা ঠিক হওয়ার কিন্তু একটাই রাস্তা, চ্যানেলটা ঠিক হওয়ার কিন্তু একটাই রাস্তা, রাস্তা মানে ভিডিও একটু বেশি বেশি দেওয়া। চ্যানেলগুলা এবং ফেসবুক পেজ এত ডাউন যা বলার মতো না। আমিও চেষ্টা করছিলাম যে ভিপিএন দিয়ে কিছু কাজ করার জন্য, কিন্তু ভিপিএন আমার গ্রুপের যারা আছে বেশিরভাগই লোকে বলতেছে যে ভিপিএন দিয়ে কাজ করা ঠিক না, কারণ ভিপিএনে আপনার মোবাইল বা কম্পিউটার হ্যাক হইতে পারে। আমিও আপনাদের পরামর্শ দিই ভিপিএন না ব্যবহার করার জন্য, কারণ ভিপিএন ব্যবহার করলে আপনার সব কিছু হ্যাক হয়ে যেতে পারে। এই জন্য আমি টোটালি বাদ দিচ্ছি যে ভিপিএন ব্যবহার না করার জন্য। আপনারাও কেউ ভিপিএন ব্যবহার করবেন না, যেহেতু এখনো বর্তমানে আপনারা ভিডিও আপলোড করতে পারতেছেন না ঠিক মতো। ইউটিউব টুকটাক চলতেছে, কিন্তু ফেসবুক টোটালি বন্ধ। অনেকেই চুরি করে ভিপিএন দিয়ে আপনারা ভিডিও আপলোড করতেছেন, কিন্তু পরবর্তীতে আপনারা সেই মজাটা বুঝবেন এবং সমস্যায়, বিভিন্ন সমস্যায় জর্জরিত হবেন। যাই হোক, আমি আপনাদের পরামর্শ দিব, এখন আপনারা ভিডিও বানানো ই করবেন না, বন্ধ করবেন না, ভিডিও বানাইতে থাকেন। ভিডিও বানানো, বেশি বেশি ভিডিও বানিয়ে আপনার কম্পিউটার এবং ফেসবুকে রেখে দেন। পরবর্তীতে যখন আপনার ফেসবুক চালু হবে তখন ফেসবুকে আপনি আপলোড দিন, একটু রেঞ্জটা একটু বাড়িয়ে দিন, দুইটার জায়গায় বা একটার জায়গায় আপনি তিন চারটা ভিডিও দিলেন, সকালে একটা দিলেন, দুপুরে একটা দিলেন, রাতে একটা দিলেন। এভাবে ধীরে ধীরে রেঞ্জগুলো একটু বাড়িয়ে আপনার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলগুলা দেখেন ঠিক করতে পারেন কিনা। আমি মনে করি যে আমরা এক বছর পিছিয়ে গেছি। আমি ইউটিউব সম্বন্ধে এবং ফেসবুক সম্বন্ধে ভালোই জানি। আমরা এক বছর, টোটালি এক বছর পিছিয়ে গেছি, কারণ আমি ফেসবুক এবং ইউটিউবে ঢুকে দেখেছি যে আমাদের ইউটিউব চ্যানেলগুলো ডাউন, একদম ডাউন, যা বলার মতো না। এই আল্লাহ, একমাত্র আল্লাহ জানে এই পরিস্থিতি থেকে কবে আমরা মুক্তি পাবো। এমনও হইতে পারে এই চ্যানেলগুলা আমরা আর উপরে উঠাইতে পারবো না, রিচ বাড়াইতে পারবো না, তখন আমাদের এই ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে চলে যেতে হবে।
তাই সবাইকে ধৈর্য ধরার জন্য আমি বলতেছি, একটু ধৈর্য ধরেন। আপনারা বেশি বেশি ভিডিওগুলো বানিয়ে কম্পিউটারে রাখেন, তারপরে যখন সুযোগ আসে তখন আপনারা ভিডিওগুলো একটু বেশি বেশি ছেড়ে দেখেন যে চ্যানেলগুলো এবং পেজগুলো ঠিক করা যায় কিনা। যাই হোক, আমার কাছে এই পরামর্শই আছে যে আপনাদের কথাগুলো বললাম, এই অনুপাতে আপনার কাজ করেন, দেখেন কিছু করতে পারেন কিনা।